হ্যালো সবাইকে, আজ রান্না করব আমাদের গাছে একদম কচি থকথকে লাউ। তো লাউটা কালকে কাটা হয়েছে আর টিনের ওপরে ছিল বলে, টিনের চালে ছিল বলে গায়ে একটু কালো কালো দাগ হয়ে গেছে। আর এই লাউটা আজ রান্না করব এই একদম তরতাজা পুকুরের জ্যান্ত পুঁটি মাছ দিয়ে। মাছগুলো অবশ্য আমি কেটে নিয়ে এসেছি। আর এই রেসিপিতে দেবো দুটো আলু। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সবার আগে এই লাউটাকে আমি কেটে নিচ্ছি। লাউ দিয়ে পুঁটি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। একদম কচি বলে লাউটা আমি একটু বড় বড় করে কেটে নেব। একদম পাতলা করে খোসা ফেলে নিচ্ছি। সর, মার খাবে কিন্তু, সরে যা। একদম মার হবে, যা যা। মার হবে কিন্তু, মাছ খাওয়ার জন্য এখানে পাশে এসে বসে আছে।
এবার আলু কেটে নেব। আলু কাটার আগে লঙ্কাটা চিড়ে নিচ্ছি। আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু বলে আমি বটির উল্টো দিক দিয়ে ঘষে খোসাটা তুলে নিচ্ছি। একদমই পাতলা হয় খোসা এই সময়। আলুগুলো এরকম ভাবে কেটে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিলাম, হয়ে গেছে।
কড়াই গরম
তিনটে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনিয়া দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম করে নেব। এখন মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, হলুদ লবণ দিয়ে মাছ ভালো করে মেখে নিলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে, পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে কড়াইতে সামান্য একটু তেল রয়েছে, এই তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর লবণ। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি জল। জল ফুটতে শুরু করে দিয়েছে, চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি আরো 5-7 মিনিট মতো জাল করে নিয়েছি। আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে, একটা কেটে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা লাউ। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, ভেজে রাখা পুঁটি মাছগুলোও দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাল করে নেব 10 মিনিট। 10 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এখন নামিয়ে সম্ভার দিয়ে দেব। কড়াইটা একটু হালকা করে জল দিয়ে ধুয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হতে থাক, এদিকে আমি আদা থেতো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, দুটো শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে।
মাছের ঝোলটা জাল হচ্ছে, এদিকে আমি ভাজা মশলাগুলো বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জল, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আরো 5 মিনিট জাল করে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাড়ির গাছের একদম কচি থকথকে লাউ দিয়ে আজ এই রেসিপিটা করে দেখালাম। তো তোমরাও কিন্তু এরকম ভাবে পুঁটি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমায় জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।